আল্লাহর ওপর সত্যিকার অর্থ ভরসা রাখা কেন শুধু ভরসা রাখা বললাম না সত্যিকারের ভরসা রাখা সত্যিকারের ভরসা একটা সংজ্ঞা আছে সত্যিকার ভরসা মানে কর্মহীনতা না যে কাজ কাম না হ্যাঁ আল্লাহ এমনি চাল ফেড়ে দিয়ে দেবেন চাল ফেড়া পর্যন্ত বুঝেন না ঘরের চাল আগে হইতো তো এমনি দিয়ে দেবেন না এসছি বিদেশে চলে এসছি কিন্তু ঘুমিয়ে থাকবো আর রিয়াল চলে আসবো আসবে নাকি কর্মহীনতা কোনো রোজি নিয়ে আসবে না কর্ম উঠতে হবে কাজ করতে হবে তাহলে হ্যাঁ আপনি চাকরি করার মতো লোক চাকরি তলাশ করতে হবে আচ্ছা চাকরি যেমন পাওয়া যাচ্ছে যেমন ডিমান্ড সেই রকম কাজ শিখতে হবে আপনাকে কিছুই জানেন না যেখানে যাচ্ছেন কি জানো কিছু জানি না তাহলে যেমন অবস্থা তেমন ব্যবস্থা আপনি যেমন আপনার অবস্থা যোগ্যতার অবস্থা তেমন আপনার চাকরির হ্যাঁ ব্যবস্থা হবে তো কি বলছিলাম সত্যিকার কর্মহীনতা না হ্যাঁ হয়ে বসে থাকবেন না মেহনতি হইতে হবে আর মেহনতি মানে মেহনত করলেই যে আমি একবারে অনেক সুখী হয়ে যাবো এইটাও না কিন্তু এটাও তকল পরিপন্থী মেহনত করে কি করতে হবে অন্তরের আস্থা ভরসা গভীরভাবে আল্লাহ রাখতে হবে আল্লাহ যতটা দেবেন ততটাই পাব কিন্তু আমাকে কর্ম করতে হয় তাই কর্ম অবশ্যই করছি কর্ম ছাড়ব না আর আল্লাহর ভরসাতেও কোনো কমতি নেই ভরসা অন্তরের অন্তরের ভরসা এবং সেটা আপনার কথা কাজে তার বই প্রকাশ ঘটবে প্রমাণিত হবে কিন্তু আপনাকে কাজ করতে হবে কাজ করতে হবে এটা হচ্ছে সত্যিকারের ভরসা এর বিপরীত যদি কাজ না করেন আর আল্লাহ ভরসা সব সময় দুয়া কালামে লেগে থাকেন খেতে পাবেন না না নবী সাল্লাম প্রচন্ড ক্ষুদার্ত হয়েছেন রোদের সময় দুপুর বেলা তখন বেরিয়ে গেছেন আনসারের বাগানে গেছেন তো যেতে হয়েছে তারপরে নবী সাল্লামের বদর ওহদ খন্দক যতগুলি যুদ্ধ আল্লাহ ভরসা মদিন এই গর্ত খনন করে ঘেরাও করব না আল্লাহ কাফেদের কোথায় প্রতিহিত করবেন করেছেন নাকি না নবিসাম সাহবাই কেরামদেরকে নিয়ে পরীক্ষা খনন করেছেন গর্ত খনন করে মোদিনা ঘেরার ব্যবস্থা করেছেন যাদের কাফেররা ঢুকে না যেতে পারে বাড়িতে বাড়িতে আরে মেহনত করতে হয় কঠিন পরিশ্রম করেছেন কঠোর পরিশ্রম করে পরিশ্রম করে আল্লাহ ভরসা ভরসার প্রমাণ শোনেন নবী সাল্লাহ আলিয়া মক্কার কাফেদের সামনে থেকে যখন হিজরত করেছিলেন দিনের বেলা বেরিয়েছেন নাকি যে বেরিয়ে যাবো দিনে তাদের সামনে কে কি করছে দেখছে আল্লাহ হ্যাঁ কি বলে মারে কে এই করে দিনের বেলা বেরিয়েছেন কখন বেরিয়েছেন রাতের অন্ধকারে আচ্ছা বেরিয়েছেন তো মদিনা হচ্ছে মক্কা থেকে উত্তর দিকে কিন্তু নবীশাল প্রথম বেরিয়ে দক্ষিণ দিয়ে গেছেন কেন যাতে আল্লাহ সেটা কম হয় আচ্ছা বেরিয়ে সাথে সাথে কেন মদিনা রাস্তায় টান দিলেন না তিন দিন ধরে সৌর পাহাড়ের গুহায় দক্ষিণ দিয়ে গিয়ে থাকেন দক্ষিণ দিকে উল্টো দিকে এমন দিকে সৌর পাহাড় যারা সৌর পাহাড় দেখতে গেছেন বা সৌর পাহাড় গুহা দেখতে গেছেন দক্ষিণ দিকে উল্টো দিকে যাচ্ছেন আবার তিন দিন ধরে সেখানে থাকছেন কেমন যাতে করে তলাশ করতে করতে তারা দেখে আর পাবো না চলে গেছে হ্যাঁ হাতের নাগাল থেকে ছুটে গেছে যখন তল্লাশি কমে যাবে তখন রাস্তা একটু কিনে তখন বেরোবো চিন্তা করেছেন এক একটি কথা চিন্তা করুন আচ্ছা তারপরেও তিন দিন পরেও হ্যাঁ তিন দিনের মধ্যে ওই মক্কার কাফের তলাশ করতে করতে গুহার চারপাশে পৌঁছেই গেছে আর ঘোরাঘুরি করছে শুধু এইভাবে দেখছে না নিচে গুহায় চারিদিকে আশেপাশে ঘোরাঘুরি করছে তাদের কথা শুনতে পাচ্ছেন অবাকের সিদ্দিক রাজিয়া তালানো আবাকের সিদ্দিক রাজিয়া বলছেন বলছে ইয়াসুর আল্লাহ লাউ আন হ্যাঁ নাজারা যারা তাহা তাদের কেউ যদি একটু পায়ের তলার দিকে নিজের পায়ের নিচের দিকে একটু দেখে লাভ সারা তাহলে তো আমাদেরকে দেখে ফেলবে আর দেখলে তোমাদেরকে জবাই করে ফেলবে আর লাভ চিন্তা করুন আপনি তাহলে বিচলিত হয়েছেন অবাকর সিদ্দিক রাজি আল্লাহ বিব্রত হয়েছেন উদ্বিগ্ন হয়েছেন পেরেশান হয়েছেন রসুর উল্লাহ জীবনকে নিয়ে প্রথমে নিজের জীবনকে নয় কারণ নিজের জীবনকে করবানি করবসব প্রস্তুত সিদ্দিক রাজি আল্লাহ তালা কি হবে তাহলে রসুলকে আমরা হারিয়ে দেবো তাহলে ইসলামের কি হবে ইসলাম মুছে যাবে আল্লাহর জমিন থেকে আল্লাহর দিন এই করুন পরিস্থিতিতে কত জটিল পরিস্থিতি চিন্তা করুন একটু দিকে তাকাইলে তো পেয়ে যায় ভয়াবহ অবস্থা কেমতের মতো অবস্থা রসুল্লাহ কি বলছেন তুমি সেই দুই ব্যক্তি সম্পর্কে কি চিন্তা করছো যাদের তৃতীয় আল্লাহ রব্বুল স্বয়ং রেখেছেন আল্লাহকে এত পছন্দ লেগেছে নবী এই আল্লাহ ভরসা আল্লাহর উপর আস্থা ভরসা এই কথাটি যে সুরাত আল্লাহ কোরআনের আয়াত নাজল করেছেন সানিাস দুইজনের দ্বিতীয় ছিল সুর উল্লাহ শাহসাল্লাম আর একজন আববাকার ইদ ফিলগার যখন উভয় ছিলেন সেই গুহাই হ্যাঁ আত্মগোপন করে লুকিয়েছিলেন ইজ অ্যাপোরেলের সহায়বাহী এবং নিঃসঙ্গী আববাকারকে বলছিলেন লা তাহজান চিন্তা করিও না তুমি কেন চিন্তা করছ তুমি ইন আল্লাহমান আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ সাথে আছে তাহলে সমস্ত রকমের কর্ম চেষ্টা আর কৌশল অবলম্বন করে তারপরে যখন আর কিছু আমাদের করার নেই আর কোনো করার ক্ষমতা নেই এইখানে দেখতে তারা পাবে না পাবে না এটা একমাত্র আল্লাহর হাতে চলে এসছে একবার এখানে আল্লাহ আমাদের সাথে আছে এর নাম আল্লাহর ভরসা এর নাম আল্লাহ ভরসা মৌসা আলি সালাম আল্লাহ ভরসা দেখুন চিন্তা করে দেখুন মৌসা সালাম রাতের অন্ধকারে বেরিয়েছেন ভোর রাত্রে কারণ ভোর রাতের সবাই ঘুমায় আরে প্রথম রাতে অনেকে জেগে থাকে কিন্তু ভোর রাতে ভোরের প্রায় সবাইকে ঘুম আসে চাপে ঘুম চাপার সময় যখন গভীর ঘুমে ঘুমাচ্ছে কাফের আপনার ফেরাউন এবং ফেরাউনের সেনাবাহিনীরা তখন নিজের বংশধরকে নিয়ে বেরোচ্ছেন চুপচাপের তাড়াতাড়ি বেরিয়ে যাও তারপরও তারা দিশে পেয়ে যাচ্ছে টের পেয়ে যাচ্ছে সকাল হতে হতে আরে এরা কোথায় একজন কেউ বন ইসরায়েল নেই যারা আমাদের দাসদাসী ছিল কেউ নেই সব পালিয়েছে ধরো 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 হাজার হাজার সেনাবাহিনী নিয়ে ধাওয়া করেছে সামনে এসে লোহিত সাগর এই যে লোহিত সাগর জিদ্দার থেকে মেসর পর্যন্ত যে চলে গেছে লোহিত সাগরের একটা অংশ দিয়ে সেটা নীলনদ ছিল না আমাদের দেশে জাহিল বক্তারা বলে যে নীলনদ পার করেছে তো সেই সাগর সামনে পড়েছে কারণ আল্লাহ ফোরানে বাহারের কথা বলেছেন নাহারের নাহার মানে নদী আর বাহার মানে সাগর হয়জি তো সামনে সাগর যদি ঝাঁপ দেয় সামনে দোষ মধ্যে বাঁচার জন্য তাহলে পানিতে ডুবে মরতে হবে আর পিছন দিকে কয়েক মিনিটের মধ্যে এসে পৌঁছে যাবে আর ধরে ফেলবে আর এক একজনকে টুকরো টুকরো করে জবাই করবে এই ফেরাও ফেরাউনের সেনাবাহিনী কোন পরিস্থিতি কেমত কেমতের দৃশ্য শুভান সেই সময় তখনকার মোমেন মুসলিমরা এত বিচলিত এত প্রেশান হয়েছেন তারা বলছে তারা মমিন সেই যুগের মমিন মুসলিমরা ছিল মৌসা আলীসালের সঙ্গী ছিল যেমন নাবিসাসাল্মে সাহাব আই গেলাম তার মশাআলিসসাল্লাম তারা সাহাবই ছিল সঙ্গী ছিল তারা বলছে ইয়া মৌসা ইন্নালা মুদার কুন হ্যাঁ মসা আমাদেরকে তো ধরে নিল আমরা তো ধরা খেয়ে গেলাম মুদরা কুন হ্যাঁ যদি থাকতাম তাদের গোলাম হয়ে থাকতাম আর তাদের মার খেতাম তবুও তো বেঁচে থাকতাম জীবনটা তো বাঁচতো ইন্নলা মুদরা কুন ধরা খেয়ে গেলাম কি বলছেন মুসা কথা ঠিকই হ্যাঁ আল্লাহ অসহায় ছেড়ে দেবেন আল্লাহ আস্থা ভরসা হারিয়ে দিয়েছে না বলছেন কাল্লা কোশ্চিন কালেও না হতেই পারে না হতেই পারে না আমাদেরকে ধরে নিবে হতেই পারে না আমরা ধরা খেয়ে যাবো নিশ্চয় আমার সাথে আমার রব রয়েছেন আল্লাহ রয়েছেন তিনি শীঘ্রই আমাদেরকে রাস্তা দেখেন কোন দিকে যেতে হবে সামনে সাগর পানি আর পেছনে সেনাবাহিনী জালেম কাফেরদের আমরা কোন দিকে যাব আল্লাই বলবেন কোন দিকে সাতে সাত ওহি হচ্ছে মুসা ইসলামের ওপর আনিদরে বেআাকাল পাহাড় সাগরে লাঠির বাড়ি মারো তোমার জন্য রাস্তা হয়ে যাবে আর দুই দিকে পাহাড়ের মতো সেই পানি থেমে যাবে আর সেখান দিয়ে তোমরা পার হয়ে চলে যাবে এ হচ্ছে আল্লাহ ভরসা তাহলে কর্ম করতে হবে আর সত্যিকার আল্লাহ ভরসা রাখতে হবে কোন অবস্থায় সুখে হোক দুঃখে হোক দুনিয়ায় এই কর্মজীবনে রুজি রোজগার ক্ষেত্রে বিচলিত হইলে হবে না উদ্বিগ্ন হইলে হবে না হাই কি করে খাবো কি করে ছেলে মানুষ করব। হ্যাঁ এতদিন হয়ে গেল ছয় মাস হয়ে গেল এক বছর হয়ে গেল কাজ নাই কাম নাই কি করব এত টাকা দিন কিভাবে পরিশোধ করবো কখনো পেরেশন হবেন না রব আছেন যে রিজিকের দায়িত্ব নিয়েছেন হয়তো পরীক্ষা হচ্ছে বিলম্বের মাধ্যমে কিন্তু আল্লাহ রাবুল্লাহ আলমিন এই পরীক্ষায় যদি আপনি চেষ্টা করেন তো আপনি উত্তীর্ণ হতে পারবেন জি তো এই ছিল বরকতের বিষয়টি মরমে একটি হাদিস্ নাই তেরমি যে বিভিন্ন মাজা মোসনাদ আহমেদ হাদিসটা আল্লাহ মালমান হাদিসটা পাঁচ হাজার দুশো নম্বর আর সেহিহুল জামাইত সাহি বলেছেন লাউ আল্লাহ কুম তাতওয়া কালুন আল্লাহ কাতাওয়াক তোমরা যদি সত্যিকারের ভরসা রাখে আল্লাহর ওপর তাহলে লা রজা আল্লাহ তোমাদেরকে অবশ্যই রেজেক্ট দিতেন কামাই আরজপুতাইর যেমন পাখিকে আল্লাহ খেতে দেন রেজেক্ট দেন আহার দেন তাকদু খিমাসন পাখি কিন্তু একদিন রো মাংস সাথে সঞ্চয় করে না একদিনে রাখে একবেলার রাখে যে আজকে কিছুটা নিয়ে যায় সকালবেলা খাবো আর মাংস আত্মীয় বের না করে করে না দৈনিক জামে পেলো খেদে بس ওই টুকু নি সকাল হইতে হইতে হজম লা রাজাকাক আল্লাহ তোমাদেরকে রিজিক দিবেন যদি আল্লাহর উপর সত্যিকার ভরসা রাখো যেমন পাখি কা আল্লাহ রিজিক দিয়ে থাকেন তাকদু খিমাসন সকালবেলা যখন বের হয় পাখি বাসা থেকে তখন খালি পেট নে বেরোয় পেটে সব কিছু হজম হয়ে গেছে ও তারা সন্ধ্যা বেলায় যখন পাখি ফিরে আসে বাসায় তখন পেট পুরে পেট ভর্তি করে বেতান আর বাতান থেকে পেট ভর্তি করে হ্যাঁ করছে দানা কোনো পাখিকে মুরগিকে ধরে দেখবে যে গছগছ করছে দানা থেকে আল্লাহতে দিয়েছে কিন্তু মানুষ এত অধৈর্য হ্যাঁ মানুষ এত তাড়াহা করে যে প্রতিটি মানুষের কাছে অন্তত এক মাস দুই মাস চার মাস ছয় মাস খেতে পারবে অনেকে বছর বয়স সারা জীবন বসে বসে খেতে পারবে তারপর হাহাকার অবস্থা আর যে দু চার মাস কাজকাম না থাকে দু চার মাসে একটু অসুস্থ হয়ে যায় তাহলে একেবারে ভেঙে পড়ে এটি কি আল্লাপর ভরসা হইল না মোটে আল্লাহর ভরসা না রিজিক আকাশে রয়েছে কোথায় রয়েছে আকাশে রয়েছে আকাশ ওয়ালার কাছে আকাশ ওয়াল আল্লাহ আকাশ জমিনের মালিক তার কাছে ভালোপন্থায় চাইতে হবে হালাল জীবন যাপন পাপমুক্ত জীবন যাপন করে চাইতে হবে সুরাজ জারিয়াত 46 22 23 আল্লাহ ইরশাদ অফিস سماয়ে রিজিক আকাশে তোমাদের জন্য রিজিক রয়েছে ওমাতু আদন তোমাদের সাথে যা ওয়াদা করা যে তোমাদের যা প্রয়োজন তার ফয়সালা অনন্ত ফয়সালা আকাশে হয়ে থাকে 35000 প্লাস সহি ইসলামিক বই বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি সংগ্রহ করুন আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট